সময়টা আসলেই খারাপ যাচ্ছে বিএনপির জন্য মাঠের রাজনীতিতে না মনে ধরেন মাঠের রাজনীতিতে বিএনপি একটি বিভিন্ন জায়গায় কেউ কলিজের টাইনা না ফেলার জন্য কিন্তু বক্তব্য চিনসেটা বিএনপি চিনস এইরকম নেতারা কিন্তু বিএনপির বারোটা বাজে দিচ্ছে এটা মাথায় রাখতে হবে আবার অনেক জায়গায় অনেক নেতারা আছেন তারা মনে করেছেন তারা এলাকার মালিকানা না গেছেন লোকাল এরিয়াল বাট আপনি একজন রাজনৈতিক নেতা টেম্পো স্ট্যান্ডে চাঁদা নিচ্ছেন বিভিন্ন জায়গায় আমি আমার পরিচিত কয়েকজন মেনশন করলাম নিশ্চয়ই যারা বোঝায় বুঝবেন যে ভাই আপনি রাজনীতি করেন আলাদা তারেক রহমান বা ঊর্ধ্বতন দল থেকে কিন্তু এইসব নির্দেশনা নাই যে এলাকার ভিতরে মস্তানি টস্তানি করবেন আর আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে আপনি আবার দলের ঊর্ধ্বতন জায়গা থেকে সাপোর্ট পাবেন ওই দিনটাই কিন্তু আসলে শেষ হয়ে আসে রাজনীতির মাঠে এটা আরো শেষ হয়ে যাবে এটা শেষ হইলেই বিএনপি মানুষের কাছে আরো ভালো গ্রহণযোগ্যতা পাবে এটাই বাস্তবতা তো এইরকম আলোচনা সমালোচনা আমরা বা অনলাইন অফলাইন অনেকে যখন করছি তখন বিএনপির বিরুদ্ধে একদম মানে গুসলাংডি দিয়া কুমিল্লার ভাষায় আর কি কাছা মাইরা নামছে হচ্ছে পিনাকিদা এবং দিন শেষে আমরা দেখছি সাংবাদিক ইলিয়াস গণজ সার্ভার সবাই তবে পিনাকিদা সবচেয়ে বেশি অ্যাডভান্স কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস ও এনসিপির সাথে এমন এক বিষয়ে সমর্থন দিয়ে বসছেন যে বিএনপির জন্য আসলে অনেকটা কষ্ট হবে তবে আমরা জানি না মাঠের রাজনীতিতে কখন কি পরিবর্তন আসে ঘটনা প্রেক্ষাপটে গতকালকে দোসরামে রাজধানীর বাইতুল মুকারমে আপনার এনসিপির একটা জনসমাবেশ হয়েছে আপনারা দেখছেন সেখানে নানান বিষয় আলোচনা হয়েছে এর মাঝখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বা নিজের জীবনের জন্য দরকার কি আওয়ামী লীগের নিষিদ্ধ করা এনসিপির যতটা আওয়ামী নিষিদ্ধ করা দরকার বিশেষ করে একদম প্রথম সারির ধরেন পঞ্চাশ জন বা একশো জন নেতা যারা আছেন অন্যদের এতটা দরকার কিন্তু আসলে নাই বাট তাদের দরকারটা কেন কেউ কেউ বলছে যে ভাই আওয়ামী লীগ কখনো পুনর্বাসিত হলে সবার আগে এরাই টার্গেটেড হবে আর এরা কি এটা বোঝে না অবশ্যই বোঝে তো যার কারণে তারা তাদের যে রাজনৈতিক এজেন্ডার একটা প্রধান এজেন্ডাই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই এজেন্ডাটা আবার অন্যান্য দলের অনেকের সাথে কিন্তু মিলে যায় অনেক ব্যক্তির সাথে মিলে যায় রাজনৈতিক মতাদর্শের অনেকে হয়তো অন্তরে চায় মুখে বলে না কারণ ভাবে গণতন্ত্রকে জীবিত রাখতে হবে যাই হোক আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং বিচার ছাড়া দেশে নির্বাচন হতে দেওয়া হবে না হবে না আর হতে দেওয়া হবে না হবে না হচ্ছে একটা আপেক্ষিক শব্দ আর হতে দেওয়া হবে না কথাটার অর্থ হচ্ছে এটা না হওয়ানোর জন্য যা যা করা দরকার শারীরিক মানসিক রাজপথে নামা জীবন দেওয়া প্রয়োজন দিয়ে দিবে বুঝতে পারছেন দেয়া হবে না আর হতে দেওয়া হবে না যেখানে আমি একটা উইলিং ফোর্স আনছি নিজস্ব ইচ্ছা শক্তি যেটাকে বাধা দিব এই কথা কে বলেছে জাতীয় নাগরিক পার্টির নেতা তো তারা যখন এই ঘোষণা দিয়েছেন এরপর পরই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আবার একটা স্ট্যাটাস দিয়ে বসছেন এখন এক স্ট্যাটাসে তো ভাই লক্ষ লক্ষ মানুষের কাছে মেসেজ কমেন্টে লেখছেন ইয়াস ইয়াস এখন এরা কি এনসিপির নাকি কোন দলের সেটাও জানি না তবে প্রচুর কমেন্ট ছিল কি যে হ্যাঁ এই সিদ্ধান্তটা সঠিক তো সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাসটা কি ছিল যে এনসিপির এই সিদ্ধান্তের সাথে তিনি সহমত আওয়ামী লীগের বিচার ছাড়া মানে এই এই দেশে তিনিও তিনিও নির্বাচনের আর বলছে নির্বাচন নির্বাচন হতে দেব না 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 হবে যে শব্দগুলা মানি ওনাদের কাছ থেকে যখন আসে তখন এটার মধ্যে একটা প্রভাব কিন্তু তৈরি হয়ে যায় আর বিশেষ করে আপনি যদি পিনাকিদার লাস্ট কন্টেন্ট গুলো দেখেন এখন প্রতিদিন বিএনপি দুইবার ধোঁয়া ছাড়া তারপর হচ্ছে যে মানে বিএনপির বিভিন্ন নেতাদেরকে পোস্টমর্টেম করা সারা আপাতত পিনাকিদার অন্য কোনো কন্টেন্ট নাই আর এটা মেইন কারণে হচ্ছে আউমলিগের ইস্যুটা এখন কন্টেন্ট এরকম আসলে মানুষ খুব বেশি দেখবে না দেখবে আছে বিএনপির সাথে খেলাটা কি চলতেছে এমন কি ওনার যে এথিক্স রাইট নাও সেই এথিক্স বলছে বিএনপিকে একদম খালের ওইপার নিয়ে ফালানো ছাড়া মনে হয় না তিনি থামবেন বা ওনার যারা টিম মেম্বার আছেন তারাও থামবেন সবারই একটা বক্তব্য নির্বাচন এখন না হইয়া সংস্কার চলুক ডক্টর রিনো স্যারও ক্ষমতায় থাকুক বিএনপি কি একটা রাজনৈতিক দল নে পিনাকিদা তা এমন ভাষায় লেখেন বলেন আর বাকিটা তো আপনার জানেন এবং জামাতও কিন্তু বিভিন্ন জায়গায় এবার কিন্তু ধরা হচ্ছে তো দেখা যাক আসলে কি হয় যে ইনফ্লুয়েন্সটা আওয়ামী লীগের বিপরীতে যতটা কাজ করছে এখন মাঠের রাজনীতি বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করে কিনা সময় বলে দেবে